সবাইকে good morning. Hello guys, welcome to my channel Arunima Banerjee. I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। উঠে পড়েছি সকালবেলায়, আর সকালবেলায় উঠে যা যা কাজ সেগুলো করে নিচ্ছি। আর চারিদিকে এত আওয়াজ।
তো এটা তো হচ্ছে আমার ডেলি রুটিন, মানে যেখানে ঘুম থেকে উঠে আগে প্রথমে আমার কাজ হচ্ছে বিছানাকে পরিষ্কার করে নেওয়া। প্রত্যেকটা ব্লগেই সেটা তোমরা দেখতে পাও যে আমি ঘুম থেকে উঠে আগে বিছানাটাকে পরিষ্কার করে নিই, তারপর সব কিছু। দিয়ে বিছানাটাকে ভালো করে পরিষ্কার করার পর নিজে একটু ফ্রেশ হয়ে চুলটাকে ভালো করে বেঁধে নিলাম। আর আমি হচ্ছে সবসময়তে ফিটফাট থাকতে খুব ভালোবাসি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকতে ভালোবাসি, সেটা ঘর হোক কি বা নিজে। যেমন সবসময় চুল ভালো করে বেঁধে রাখা, সাজগোজ করা, এইগুলো আমার ছোটোবেলা থেকে, ছোটোবেলায় খুবই সাজতে ভালোবাসতাম, এখনও বাসি কিন্তু একটু কম। তো ফ্রেশ হয়ে নিলাম, তারপর মা চা করে দিয়েছিলো, চা খাচ্ছি। আর এখানে না প্রচণ্ড গরম পড়েছে, মানে মারাত্মক রোদ সকালবেলায় উঠে। আর আমার বাড়ির চারিদিকেই কাজ হচ্ছে, পাশে হচ্ছে ফ্ল্যাট, সামনে হচ্ছে বাড়ির কাজ, মানে এত আওয়াজ সকালবেলা থেকে কান ঝালাপালা হয়ে যাচ্ছে। আর আমি সেটাই মাকে বলছিলাম। আর কম্পিউটার আছে বলে মা বললো যে কী খাবি, আমি বললাম যে কিছুই সেরকম খেতে ইচ্ছে করছে না। মা বললো তাহলে ছাতুর শরবত খা। তো তারপর তার জন্য রেডি হয়ে নিলাম। আর কম্পিউটার আজকে হচ্ছে আমার এক্সাম, আমি তোমাদেরকে কালকে ব্লগেই বলেছিলাম যে আমার পরের দিন এক্সাম আছে, তো সেটাই হচ্ছে আজকে হচ্ছে আমার এক্সাম কম্পিউটারের। তো সকালবেলায় গিয়ে একবার দেখে নিব এক্সামের আগে, মানে সকালবেলায় একবার যেতে বলেছে, তার জন্যই রেডি হচ্ছে। সকালবেলায় একবার যাব, তারপর সব কিছু দেখে নিব ওখানে, মানে সেন্টারে গিয়ে। তারপর আমার পরীক্ষা হচ্ছে সন্ধেবেলায়। তো কম্পিউটার সেন্টারে চলেও এসছি আর কয়েকটা কাজ দেখে নিচ্ছি। আর বাইরে এতটাই রোদ, মা এসে বলল যে একটু শরবত খা তাহলে ভালো লাগবে। আর আমার অবস্থাটা দেখে বুঝতেই পারছো যে কতটা গরম, পুরো স্নান হয়ে গেছি আমি ঘেমে। তো একটু বসে স্নান করে নিলাম, কারণ মারাত্মক পরিমাণে গরম লাগছিল। আর আজকে দুপুরের খাবার হচ্ছে এইগুলো। আর আমি না চিংড়ি খাই না, আমার জন্য মা আলাদা তরকারি করেছিল। আর সবারই খাওয়া হয়ে গেছে, আমি আর মাই খাচ্ছিলাম বসে। আর মায়ের সাথে আমি আর কোনো গল্প পাচ্ছিলাম না, তাই ডাকাতের গল্প করছিলাম। আর মা আগেকার দিনের কথা বলছিল, সেইগুলোই শুনছিলাম খেতে বসে বসে। তো আমি দুপুরবেলায় খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে মা বললে এক্সাম আছে ওঠ। আমি ভাবলাম যে আর একবার ল্যাপটপটা দেখে নিই। আর মা দুপুরবেলায় একটা শরবত বানিয়েছিল, সেটাই খাচ্ছিলাম, দিয়ে গেল। তো চলো এবার কম্পিউটারের পরীক্ষাটা দিয়ে আসা যাক। তো আমার পরীক্ষা হয়ে গেছে, আর দাদাভাইও দাঁড়িয়েছিল সেন্টারে, পরীক্ষা হয়ে গেছে। এবার যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর বাড়িতে গিয়েই প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, মানে আমি ঢুকেছি আর ঝড় বৃষ্টি, মানে মারাত্মক পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর তারপর আমি একটু আদা দিয়ে চা খাচ্ছিলাম কড়া করে।
তারপর আমার মন হঠাৎ করে বলল যে তোর পড়া এখনও শেষ হয়নি, তোর কম্পিউটারের এক্সাম শেষ হয়েছে, তার জন্য আমি আবার বসে পড়লাম বই খাতা নিয়ে। তারপর বাইরে গিয়ে দেখলাম মা আর বাবা দুজনে মিলে একসাথে রান্না করছে, কিন্তু কি রান্না করছে সেটা আমি যখন খাবো তখনই জানাবো। এখন দেখছি মা কিছু মশলাপাতি দিচ্ছে আর বাবা এখানে খুন্তি নড়াচ্ছে। তারপর আমার মন আবার হঠাৎ করে বলল তুই তোর কাজ কর, তাই আমি আবারও আমার কাজ করতে চলে গেলাম। আমার কয়েকটা লেখা বাকি ছিল, আমি সেই কাজগুলোই করছিলাম। আর এখন আমার এইসব কাজ করা ছাড়া আর কোনো কাজ নাই। তারপর মা বলল যে খেতে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ আজকে রাত্রের খাবার। আর মা আর বাবা মিলে মাংস রান্না করছিল, তো সবাই মিলে আমরা খেতে বসেছি আর খাওয়া হয়েও গেছে। তো আজকের ভিডিওটা খুবই সিম্পল ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। Bye, good night.